এখন চলছে ধান কাটার মরশুম, আর ধান কাটার জন্য কৃষকরা ব্যবহার করছেন মেশিন বা হারভেস্টার। এর ফলে অনেক কম সময় কাটা যাচ্ছে বিঘার পর বিঘা ধান। হারভেস্টার এবং ট্রাক্টর ব্যবহার করেই এই সুবিধা পাচ্ছেন কৃষকরা। তবে এর ফলে দেখা দিয়েছে অন্য বিপত্তি। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গুঁড়ো মোড় থেকে পাঁচগ্রাম যাওয়ার রাস্তা ও গুঁড়ো মোড় থেকে আয়রা মোড় যাওয়ার রাস্তায় ধান কাটার মেশিন এবং ট্রাক্টরের চাকায় উঠে আসছে কাদা ও মাটি। কোথাও তৈরি হচ্ছে কাদা স্তূপ, পাকা পিচ রাস্তা মাটির রাস্তায় পরিণত হচ্ছে। পথ চলতি মানুষেরা জানাচ্ছেন, ধান কাটার পরে ওই মেশিন নিয়ে যাওয়ার হচ্ছে গ্রামীণ রাস্তা দিয়ে। হারভেস্টার এবং ট্রাক্টরের চাকায় উঠে আসছে প্রচুর পরিমাণে কাদা ও মাটি, আর সেই কাদায় ভরে যাচ্ছে গ্রামের ভেতরের রাস্তা থেকে শুরু করে রাজ্য ও জাতীয় সড়কও। একটু বৃষ্টি হলেই কাদা মাটি মিশে আরও পিচ্ছিল হয়ে যাচ্ছে রাস্তা, আর সেই কাদা মাটিতে বাইক সহ বিভিন্ন যানবাহনের চাকা নিয়ন্ত্রণ হারিয়ে ঘটছে দুর্ঘটনা। এখন থেকে এই বিষয়ে পদক্ষেপ না নিলে পরে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা দেখা দিতে পারে বলে জানাচ্ছেন পথ চলতি মানুষজন। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News।
সেটা মাটি যেভাবে পড়ে আছে, গাড়ি ঘোড়া চলছে, অ্যাক্সিডেন্ট হলে তো যখন তখন দুর্ঘটনা হতে হয়ে যেতে পারে। হ্যাঁ, কিন্তু আমার পক্ষে বলে বিপক্ষ এগুলো না করাই ভালো। হ্যাঁ, এগুলোর প্রতি অ্যাকশান নেওয়া দরকার, যে এইভাবে রাস্তায়, হ্যাঁ, গাড়ি এই কাদা, হ্যাঁ, তো
গাড়ি চালাতে অনেক অসুবিধা হচ্ছে, তাই তো?
অনেক অসুবিধা হচ্ছে, অত স্লিপ কেটে যাচ্ছে টায়ার, হ্যাঁ, এত কাদার মধ্যে। হ্যাঁ, তো যাই হোক, এর প্রতি কোনো একটা ব্যবস্থা নেওয়া দরকার।
আপ হুম, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে জামশেদ আলী।
হুম হুম আচ্ছা।
অসুবিধা তো সবারই হচ্ছে, তা কী করা যাবে?
এই যে মাটি, কিসের মাটি এগুলো রাস্তা পড়ে রয়েছে?
ইয়ার ট্রাক্টরে ট্রাক্টরে যে ধান কাটা মেশিনে।
আ হুম। বিপদ হতে পারে তো যখন তখন এই গাড়ি চালাতে গিয়ে।
হ্যাঁ, হতে পারে, ওই বৃষ্টি হলে পরে পিছলে যাবে এই।
হুম। প্রচুর অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে।
হ্যাঁ, অসুবিধা তো হবেই।
হুম। আপনার নাম?
আমার নাম সনাতন মণ্ডল।